Hey guys, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to back. Finally চলে আসলাম after a long time. Last 3 মাস যাবত আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড হতেছে না, কারণ আমার একটু এক্সাম ছিল, এক্সামের প্রিপারেশন নিচ্ছি। সো চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আজকের ভিডিও টপিক হতেছে, অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কাকে নিয়ে আজকে ভিডিও হইতেছে। আপনাদের সেই প্রাণপ্রিয় দর্শক বিল্লাল থুক্কু মুকু ওরফে টাউট বিল্লালকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওর আয়োজন। সো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আমার কন্টেন্টের উত্থান এই বইয়ের কন্টেন্ট থেকে।
রিসেন্টলি দেখলাম যে আপনাদের সেই প্রাণপ্রিয় টাউট অফ বিল্লাল কিনা একটা বই বাইর করছে, মানে তার একটা নিজের লেখা বই বাহির করছে। সেই
হৃদয় ভাঙার গর্জন বইটি
বই নিয়ে কিনা সোশ্যাল মিডিয়াতে পুরো একটা তুলকালাম হয়ে গেছে, নানান মানুষের কাছে সমালোচনার পাত্র হয়ে গেছেন আপনাদের সেই প্রাণপ্রিয় টাউট অফ বিল্লাল।
অনুপ্রেরণার আরেক নাম বইয়ের মধ্যে কি আছে এটাকে দেখি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মানুষ বলে টাউট অফ বিল্লাল।
হ্যাঁ, মানুষ তো আর ভাই ভুল কিছু বলে না, ঠিক আছে? যে কিনা 100 টাকার বই 1000 টাকা বিক্রি করে, তাকে মানুষ টাউট অফ বিল্লাল ছাড়া কিভাবে ধর্ষক অফ বিল্লাল বলবে? তার নাম তো টাউটের থেকে আরো বড় কিছু থাকলে সেইটাও দেওয়া দরকার।
হৃদয় ভাঙা গর্জন থটস অফ বিল্লাল ভাইয়ের 60টা বছর এখানে জড়ায় আছে। উনি ওনার এই ফিল্ডটা ব্যাখ্যা করতে পারবে, যে ব্যাখ্যাটা আমি করতে পারবো না।
হ্যাঁ, তুমি তার 7 বছরের ফিলিংসটা ব্যাখ্যা করতে না পারলে তুমি তো ভালো মতন দালালিটা করতে পারো, তাই না? শোনা, তুমি একটু দালালি করে দাও, তাহলে তো তার 7 বছরের ফিলিংসের বইটা বিক্রি হয়ে যাবে।
যদি আপনাদের ওই যে ভাই যে দামটা বললো ওই দামটা হইলে হ্যাঁ 1000 টাকা হইলে আমার কাছে আপনারা নক করতে পারবেন।
1000 টাকা,
তো এই বই নিয়ে অনেকে প্রতারণা করতেছে, একটা ওয়েবসাইট খুলছে, ওয়েবসাইট খুলছে।
হ্যাঁ হ্যাঁ এই বই আমার সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া বই অর্ডার করবেন না।
তার লেখা বই, সে একজন লেখক ভাই, এইটাও বাবা লাগে, ঠিক আছে? টিকটক এখন উপন্যাসের লেখক হয়ে গেছে, মানে কি যে ভাই হয়ে গেছে ভাই। টিকটকার যখন সাহিত্যিক, মানে টিকটকার ছিল সে এখন সাহিত্যিক হয়ে গেছে। তার নামে কিনা আবার বইও বাইর হয়েছে, যার বইয়ের দাম কিনা কত ভাই? আপনার বইয়ের দাম কত ভাই একটু জাইনা দেন, বা আমার অডিয়েন্স একটু জানতে চায় যে আপনার বইটার দাম কত।
দাম কত? $8।
$8।
ভাই রে ভাই, এখন সে তো ডলারে বিজনেস করতেছে, তাও আবার 8.20 সেন্ট, 1000 টাকা।
খালি মাল কামামু।
বাঙালি তো বাংলা টাকা বোঝে না, ঠিক আছে? সেই জন্য সে ডলারে ব্যবসা করতেছে। $8.20 মাত্র 1000 টাকা তার বইয়ের দাম। যেই বইকে কিনা লেখা আছে বাঙালির কিভাবে বোকাচোদা বানানো যায়।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রবাদ আছে না, দেশি কুত্তার বিলাতি ডাক। আবার একটা কথা আছে, সালনাই কুত্তার বাঘের ডাক। তার অবস্থা হয়েছে এইরকম, মানে বাংলা মানুষ ইংরেজিতে হিসাব করতেছে, বাঙালিরা বাংলা না দেখায় তারা হাইকোর্ট দেখে দিচ্ছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে আমার তো বয়স 27, ধরে নিন মানুষ 60-70 বছর বাঁচে, আমি আর এক টাকা ইনকাম না করলেও চলতে পারবো।
তার কাছে এত টাকাই আছে, মানে তার জন্ম পুরো শেষ হয়ে যাইব মাগা তার টাকা শেষ হইব না। কিন্তু তোমার কাছে এত টাকাই আছে, তাহলে ভাই তুমি টিকটকে আইসা হকারি কেন করো মামা? মানে তুমি টিকটকে কেন হকারি করবা, ঠিক আছে? হকারি করে যদি বাস আছে, প্ল্যাটফর্ম আছে, স্টেশন আছে, রেলগেট আছে, সেইখানে গিয়ে তুমি হকারি করো। এই বই বার করছো, বই বিজনেস নিয়ে তুমি টিকটকে এসে কেন হকারি শুরু করছো? তাও আবার 1000 টাকার বই বিক্রি করতেছো, 100 টাকা মূল্যের বই 1000 টাকা বিক্রি করতেছো, তার মানে আল্লাহ বুঝো যে তোমার কাছে কত টাকা আছে।
মেসি, নেইমার, CR7 তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয় নিশ্চয়ই, বা বইয়ের দোকান, বই না বলের দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের।
একটা প্রবাদ আছে না, কই আদার ব্যাপারী কই জাহাজের ব্যাপারী, ঠিক আছে? সে করে আদার ব্যাপারী আর সে জাহাজের খোঁজ খবর লইতেছে। মেসি রোনালদো CR7 এর সাথে তার তুলনা হইতেছে, তার ফ্যান বেস আরে আদার ব্যাপারীর ফ্যান বেস, ভাই কি বলবো ভাই, ঠিক আছে? কই গুলিস্তানি আম্বানি আর কই মুকেশ আম্বানি, কই আগরতলা আর কই ছাদনাতলা, তার অবস্থা হইতেছে এরকম আর কি। মানে নিজের মানে কোন মেন্টালিটির পরিচয় দিতেছে আর ভাইরাল হওয়ার জন্য মুখ দিয়ে কি যে বাইর করতেছে ভাই সে নিজেও জানে না।
এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি?
ওই দিকটাকে বললাম না, সে তো ভাই নিজের মেসি রোনালদো নেইমার বাবা শুরু করতেছে, তাদের মতন বাবা শুরু করতেছে। মেসি যেমন তার বার্সেলোনা যখন বিদায় নিয়ে যায় তখন তার টিস্যুর মূল্য কয়েক মিলিয়ন ডলার হয়েছে, তেমনি সে তার শার্টকেও ভাই কয়েক হাজার মিলিয়ন ডলার বিক্রি করতে যেতেছে, ঠিক আছে? সেগুলো তার শার্টটা বিক্রি করে, মানে তার স্বর্ণমোনার শার্টটা ভাই সে পাবলিকের সামনে কিভাবে পরে আসছে সেটা আমার বাবার বিষয়, ঠিক আছে? বিক্রি তো পরের কথা, তার শার্টটা যে কিনবো সেটা উপরে ধন্য ভাই। একমাত্র মনে হয় না ভাই মেসি রোনালদো নেইমারের মতন, নেইমারও এত টাকা পয়সা আছে যা কিনা তার শার্ট কিনতে পারবো, সে তো পুরো একেবারে ভাই সেই লেভেলের বিগ সেলিব্রেট হয়ে গেছে, ঠিক আছে? যা কিনা তার শার্ট মানুষ কিনবো। আরে ভাই তার শার্ট তো আমার বাসায় ভাই বাথরুমের সামনে রাখার মতো যোগ্য না, সে কিনা তার শার্ট বিক্রি করবে। হ্যাঁ কিনতেই পারে, তার ফ্যান ফলোয়ার আছে, মানে টাকা দিয়ে ফ্যান ফলোয়ার বানায় আর টাকা দিয়ে লোকাই না। এই যে আমার শার্টটা 10 লাখ টাকা বিক্রি করে ফেললাম ভাই, দেখেন এই যে লোক নিজের পকেট থেকে টাকা বার করে তারে দিয়ে তাকে শার্ট দিয়ে আবার সেই টাকা আমি নিলাম। ঘটনা কিন্তু এইরকমই ঘটবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর ভাই তো আপনার এই টাউট ফাউট থেকে ভাই সাবধানে থাকেন, তার এই বালসাল বই কিনা কোনো লাভ নাই। 34 পৃষ্ঠার একটা বই কিভাবে হয় 1000 টাকা, আমাকে সেটাই বলেন ভাই। তার থেকে ভাই আপনি হাদিসটা যদি বই কিনেন, অন্যান্য বই কিনেন, ঠিক আছে, তাহলে সবচেয়ে উপকার হবেন, ঠিক আছে? অন্তত একটা কোনো বিষয় একটা জানতে পারবেন, ইসলাম সম্পর্কে কোনো কিছু একটা জানতে পারবেন, ঠিক আছে? আর যদি আপনি তারাই টাউট অফ বিল্লালের বই কিনে যদি আপনি ভাই তারাই 1000 টাকা দেন, তাহলে আপনার টাকাটা পুরো বিফলে গেল। আর ভাইদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।